আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দেখছি যে পেঁপের জমিতে কচু চাষ করা হয়েছে। কচুর গাছ মাশাআল্লাহ অনেক ভালো আছে এবং পেঁপের গাছটাও অনেক ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তাহলে এটা কিভাবে চাষটা করলেন আর সময়টা কিভাবে কি করলেন? প্রথমে কি করেছেন এখানে? প্রথমে কি লাগানো ছিল এই জমিতে?
ভাই বলতে গেলে তো অনেক কিছু, অনেকেই আবার অবিশ্বাসযোগ্য হয়ে যায়। বিষয়টা হচ্ছে আমি সর্বপ্রথমে এই যে কচুটা দেখতেছেন, এই কচুটাই সর্বপ্রথম লাগানো। কচুর মোটামুটি আমি আপনার ডিসেম্বর মাসের 15-20 তারিখের মধ্যে কচুর চারা 4 ইঞ্চি গভীরতা করে এই মাটির নিচে আপনার রোপণ করে দিছিলাম। তারপরে এর উপর দিয়ে আমি পেঁয়াজ লাগাইছিলাম। এই যে পুরাটা একটু যদি দেখান তাহলে এই জায়গাটা হচ্ছে আমার মোটামুটি 8 কাঠা জায়গা। পেঁয়াজ যেটা লাগাইছিলাম, কচুর যে চারা বের হয়ে মানে গাছ বের হতে সময় লাগে, এটা মোটামুটি 2 মাস 2.5 মাস সময় লাগিয়ে যায়। তো আমি যখন পেঁয়াজ চাষ করি, পেঁয়াজটা চাষ করি, তারপরে পেঁয়াজের 2 মাস 2.5 মাস পর পেঁয়াজ যখন নামতে আরম্ভ করে তখন কচুর গাছ বের হয়ে যায় মোটামুটি 2.5 মাস পর। উঠাই ফেলেছি, আল্লাহর রহমে ওই মোটামুটি 20-22 মণ পেঁয়াজ পাইছিলাম এই জায়গা থেকে। মাঝারি সাইজ পেঁয়াজ হয়েছিল, সেই পেঁয়াজটা আমি ইনশাল্লাহ বাজারে বিক্রি করে দিছি, দামও মোটামুটি ভালো পাইছি। তো তারপরে এই যে কচুর এই অবস্থা, সাথে হচ্ছে এই যে পেঁপে, এই যে পেঁপে করছি দেখেন, পেঁপের এই যে ফুলও চলে আসছে মোটামুটি। গাছের গ্রোথও যদি দেখান, একটু যদি ভালো করে দেখেন, তো এই কথাটা বাস্তবতার সাথে মিলবে। অনেকেই বিশ্বাস করে কি কচুর সাথে পেঁপে হয় না, কারণ কচুতে অনেক পানি লাগে। তো অনেকের এটা ভুল ধারণা। ভুল ধারণা এই কারণে বলতেছি, বাংলাদেশে শুধুমাত্র লতি কচু নামেই যে একটি কচু আছে, এইটাই অধিকাংশ মানুষের ধারণা। আসলে আমি যে কচুটা চাষ করেছি এটা হচ্ছে নারকেলি কচু, কোনো জায়গায় বলে, কোনো জায়গায় কালো কচু, কোনো জায়গায় মুখী কচু। এটা হচ্ছে এই যে এই সাইজের হবে, আর কাঠাকে এটার ফলন হচ্ছে 2.5 থেকে 3 মণ মোটামুটি ফলন হয়। আমার নিজেরই বীজ ছিল, করছি। এই যে আমি কিন্তু এই কচুটার আপনার মোটামুটি দূরত্ব দিছি, দূরত্ব যদি দেখাই, এই ইয়ার দূরত্ব মোটামুটি এক হাতে দেওয়া আছে, বেড থেকে বেডের দূরত্ব। আর এখানে আধার দূরত্বে আমার মোটামুটি এটা পেঁয়াজ রোপণের পূর্বে অর্থাৎ ডিসেম্বর মাসের 15-20 তারিখের মধ্যে আমি এটা লাগাই দিছিলাম। এখন আমার এই যে গোড়ার গ্রোথ দেখেন, প্রত্যেকটা গাছ আমার মোটামুটি এক বুক পর্যন্ত। চাষ করলে একটু রোগটা কম হয়, আর এই রোগ কম হওয়ার কারণে স্প্রে লাগে না। পেঁপেতেও যেমন স্প্রে কম লাগে, কচুতেও স্প্রে কম লাগে। তো দুইটাই হচ্ছে আপনার সাশ্রয়ী কৃষকের জন্য ফসল। কিন্তু আপনার আমার কচুটা লাগানো ছিল ডিসেম্বরের 15-20 তারিখে, তারপরে আমি জানুয়ারির 2 তারিখে পেঁয়াজের চারা রোপণ করে দিছিলাম। আর এখন চলতেছে এই যে এই সময় এসে আমার মোটামুটি 4.5-5 মাস, আর 1 মাসের মধ্যে হয়তো এই ইয়াটা উঠে যাবে। এক্স্যাক্ট একেবারে দিন গোনা নাই তো। তো কেউ যদি চায়, এখন বিষয় হচ্ছে একটা বিষয় মনে রাখেন, সেটা হচ্ছে পেঁপের সাথে এই নারকেলি কচু, কুড়ি কচু, পেঁয়াজ। আরও একটা বিষয় তো আমি বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে আমার এর মধ্যে পেঁয়াজের উপর দিয়ে আপনার রো ছিল, রোয়ের উপর দিয়ে রসুন করা ছিল। তো একসঙ্গে মোটামুটি 4টা রসুনটা দিয়ে পারিবারিক আমি আহার মিটাবো, মানে আমার যে পরিবারের প্রয়োজন হয় এটা মিটাবো। পেঁয়াজ বিক্রি করে দিছি। আর এই যে কচু চাষ হচ্ছে, কচু এক মাসের মধ্যে উঠবে। আর পেঁপে তো দেখতেছেনই পেঁপের এই অবস্থা। তো এই কয়টা ফসল একসঙ্গে করলে আমার কি হচ্ছে, হইলে হচ্ছে আপনার আমার জমি একদিনের জন্য পড়ে থাকলো না, ফসল একটা না একটা রানিং হচ্ছে ইনশাল্লাহ। তো এরপরে এই জমিকে আমরা আবার জমিকে রেস্ট দিব। শেষ মুহূর্তে আমরা যখন এগুলা উঠাই ফেলবো, সব পেঁপে টেপে হারভেস্ট হচ্ছে রোপণ করে দেবো। ধনচে দিলে কিন্তু আপনার ইয়া করে জমিটার আবার শক্তি সবুজ সার হিসাবে কাজ করবে, জমিটার উর্বরতা শক্তি আবার ফেরত আসবে। তো জমিকে যেমনভাবে ব্যবহার করতে হবে তেমনভাবে জেনে শুনে এর সঠিক প্রয়োগ করে আপনার জমিকে আবার ঠিকও রাখতে হবে। এভাবে করলে আশা করা যায় কোনো কৃষকই কোনোভাবেই পেঁপে, কচু, পেঁয়াজ এই তিনটাতে লস হওয়ার সম্ভাবনা নাই। একটা না একটাতে আল্লাহ আপনাকে দিবেই। আর বাজার তো আমাদের নিয়ন্ত্রণের মধ্যে না। কচু, এটা হচ্ছে নারকেল কচু হতে হবে, কালো কচু, নারকেলি কচু, মুখী কচু। আবার ভুল বুঝেন না, গত দিনের ফেসবুক পোস্ট নিয়ে প্রচুর বিতর্ক। আর তারপরে হচ্ছে আপনার হচ্ছে পেঁয়াজ এবং পেঁপে, এই সবগুলো একসঙ্গে চাষ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। যারা বলবে সমস্যা আছে তারা বাস্তবে কোনোদিন চাষ করেনি।